আমার মতে দেশ এখন আহামরি ভালো নাই, কারণ একদল গেছে আরেক দল আইসা এখন মানে দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতেছে। আমরা চাই যে এইটাও না থাকুক, যে এই দলটা আছে তারা ভালোভাবে ভালোভাবে মিলাই চলুক এবং দেশে যত মানে সহিংসতা আছে সব মুক্ত হোক।
পুলিশের বরিশাল জেলার আহ্বায়ক মোহাম্মদ সাদাত ইসলাম। তো আমাদের আহ্বান থাকবে যে বাংলাদেশের তথা বরিশালে যত ধরনের শহীদ আছে, শহীদ পরিবার আছে এবং আহত পরিবার আছে, তাদের সবাইকে একসাথে করে আমরা একটা পুনর্গঠন করব এবং সবাইকে নিয়ে আমরা একসাথে রাস্তা থাকবো।
আমার মনে হয় আমরা অনেক ত্যাগ তিতিক্ষার পরে আজকের এই স্বাধীনতা পেয়েছি। আমার মনে হয় সব থেকে আগে যেটা প্রয়োজন, আমাদের দেশের শিশুরা খুবই অরক্ষিত অবস্থায় আছে, শিশুদের অবস্থা খুবই খারাপ, ওদের কোনো ইয়া নেই, নিরাপত্তা নেই। আমার মনে হয় শিশুদের নিরাপত্তাটা সবার আগে নিশ্চিত করা, এই দেশকে শিশুদের বাস মানে বসবাসের যোগ্য করে তুলতে হবে, তাহলে আমাদের দেশ এগিয়ে যাবে।
বর্তমান সরকারে আমার সব থেকে বড় একটা সাজেশন হলো, এই সরকার কোনো পুলিশ বলেন, সামরিক শক্তি বলেন, মানে তারা কোনো দিক থেকে শক্তিশালী না। পূর্বে যা ছিল বর্তমানে সেইটা। আমার মনে হয় যে বর্তমান যারা আন্দোলন করছে এদের থেকে বাচ্চা যারা একদম মানে জনশক্তিতে রূপান্তর করা যায়, সোজা কথা আমাদের জনশক্তিকে জনশক্তিতে রূপান্তর করা যাবে। তাছাড়া যারা যোগ্য ওদেরকে প্রাপ্ত স্থান নেওয়া উচিত। যেমন ধরেন আমাদের সামরিক শক্তি খুবই দুর্বল, আমাদের এখন যদি কিছু লোকজন সামরিক শক্তিতে নেয়, কিছু লোকজন পুলিশ বাহিনীতে নেয়, কিছু লোকজন সেনাবাহিনীতে নেয়, আমার মনে হয় আমাদের সরকার আরও সামনে এগোতে পারবে। আর সরকারের সাথে এখনো যারা আছে এরাও ম্যাক্সিমাম লীগের বলতে তারা চায় না সরকার কোথাও ভালো কিছু করুক। সরকার একটা ভালো কাজ করলে তারা কিভাবে বিপথে নেবে সেই চিন্তা করে। তো আমি চাই এই ধরনের লোক যাতে দূরীভূত করতে পারে। আর আন্দোলন যারা করছে, যারা আহত নিহত, এদের ফ্যামিলিকে একটু সাপোর্ট দেওয়া, মানে কোটা না, আমি কোটার কথা বলছি না, জাস্ট এদেরকে হালকা কিছু সমর্থন দিলে এরা আমার মনে হয় সব থেকে দেশকে ভালো নিতে পারবে।
ফেসিস্ট সরকার পতনের পর আমাদের অনেক আকাঙ্ক্ষা ছিল দেশে অনেক কিছু হবে, তো অনেক কিছু পরিবর্তন আসছে। আর যে বিভিন্ন রাজনৈতিক দল ওরা হচ্ছে দেশটাকে মানে আবার ওই স্বৈরাচারের মতন ভাবে করতেছে। এই জন্য আমাদের ডক্টর ইউনূস সরকার তার পক্ষে একার পক্ষে 10টা গুছিয়ে আনা সম্ভব না। আর আমি 5ই আগস্টের পর পরিবর্তনের ভিতরে একটা পরিবর্তনই আমি দেখি, সেটা হচ্ছে এনসিপি রাজনৈতিক দল। কারণ বাংলাদেশে সবাই রাজনীতি করে, আপনি শিক্ষিত হবেন, শিক্ষিত হয়ে আপনি একটা সরকারি চাকরি করবেন, ওই ক্ষেত্রে আপনি দেশ চালাবেন না। যখন রাজনৈতিক লোকগুলা শিক্ষিত হবে তখন দেশের আরও উন্নত হবে।
ধন্যবাদ। আসলে এটা হচ্ছে সংক্ষিপ্ত রূপ, অনেকেই বাগছাস হিসেবে জানে, কিন্তু আমরা হচ্ছে ছাত্র সংসদ, গণতান্ত্রিক ছাত্র সংসদ। আমাদের অভ্যুত্থান জুলাই গণ অভ্যুত্থান থেকেই, এবং হচ্ছে একই সাথে এনসিপি এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ দুটি আলাদা এবং স্বতন্ত্র প্রতিষ্ঠান, যদিও হচ্ছে আমাদের আদর্শগত মিল আছে।
যদিও গত এক বছরে আমাদের যে আসলে ভীষণ ছিল বা আমাদের চাওয়া পাওয়া ছিল তার অনেক কিছুই পূরণ হয় নাই। এখনও হচ্ছে অনেক আহতরা হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে, এখনও অনেক শহীদ পরিবার সেভাবে সরকারি যে সহায়তা সেগুলো পায়নি, কিংবা হচ্ছে আমরা যে কার্যত যে সংস্কার, আমরা যে সংস্কারের দাবি তুলেছিলাম সেই সংস্কার আসলে আমরা এখনও দেখতে পাইনি। সবথেকে বড় যে বিষয়টা হচ্ছে এখন পর্যন্ত আমরা এই যে 2000 শহীদের যে বিচার এবং এই যে এত মানুষ যে আহত হয়েছে এবং এদের যে আসলে ফ্যাসিস্ট হাসিনার যে বিচার, বিচার এর কোনো আসলে কোনো সাংগঠনিক কোনো কার্যক্রম এখনো দেখতে পাচ্ছি না। দৃশ্যমান যে বিচার, সে দৃশ্যমান বিচার না হলে আসলে এই যে 2000 মানুষের যে আত্মা কিংবা হচ্ছে এই যে এতগুলো পরিবার আসলে এরা শান্তি পাবে না। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ আসলে লেজুর ভিত্তিহীন একটা ছাত্র সংগঠন। আমরা রাজনৈতিক মাঠে রাজনীতি করব, কিন্তু হচ্ছে আমাদের কাজ জনগণ এবং শিক্ষার্থী কেন্দ্রিক। পাশাপাশি শিক্ষার্থী বান্ধব একটা প্রতিষ্ঠান হিসেবে এবং সংগঠন হিসেবে যাতে আমরা ভবিষ্যতে এই সংগঠনকে গড়ে তুলতে পারি সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। পাশাপাশি ক্যাম্পাসগুলোতে ছাত্র সংসদ নির্বাচন, বিশেষ করে যে আমাদের ভার্সিটিগুলো আছে সেখানে হচ্ছে আমাদের যে নির্বাচনগুলো সেগুলো হচ্ছে এই মুহূর্তে জরুরি ভিত্তিতে দেওয়া দরকার।
পরিবর্তন বলতে যেটা দেখা যাইতেছে সেটা হলো গিয়া বাংলাদেশের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে যে ঐক্যমত হইতে পারছে, আর যে কোনো ডাকে বাংলাদেশের মানুষ যে আবার সাড়া দিয়া এই স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলবে, এটা বোঝা যাইতেছে যে বাংলাদেশ এখন এই যে এইটা বাংলাদেশের নতুন জেনারেশন আগে রাজনীতির সাথে সম্পৃক্ত না হইলেও এখন যে কোনো রাজনীতির সিদ্ধান্তে বাংলাদেশের এই নিউ জেনারেশন জেনজি আমরা যাদের বলি, রাজনৈতিকভাবে অনেক বেশি সচেতন, এটা বোঝা যাইতেছে। আমাদের এক বছরের উপলব্ধি এটা।
অভ্যুত্থানের পরবর্তী সময় এখন কিছুটা পরিবর্তন হয়েছে, তবে আরও পরিবর্তন হওয়া দরকার। তো সে ব্যাপারে সরকারকে আরেকটু সচেষ্ট হতে হবে এবং সংস্কারের ব্যাপারেও আরেকটু সচেতনতার সাথে সংস্কার করলে ভালো হয়।